আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজ দেখাবো কিভাবে আমার পাখিগুলো হাটে নিয়ে গেলাম বিক্রি করার জন্য। খামারের পনেরো জোড়া পাখির মধ্যে আট জোড়া বিক্রি করে দিব ব্যালেন্স ঠিক রাখার জন্য। সৌরভ আবদুল্লার পাখির প্রতি খুবই আগ্রহ, তাই ওদের নিয়েই রওনা হলাম হাটের উদ্দেশ্যে।
কয় জোড়া পাখি সৌরভ এখানে?
আট জোড়া।
পথে আমাদের সাথে যুক্ত হলো মাহফিল, যদিও তাকে নিয়ে যাব না কারণ সে খুবই ছোট। এরপর বাড়ির সামনে থেকে রিক্সা নিয়ে রওনা হলাম হাটের উদ্দেশ্যে। হাটে ওই দিনের মতো এত মানুষ আমি এর আগে কখনোই দেখি নাই। ওদের বসিয়ে রেখে আমি খামারের জন্য নতুন কিছু পাখি কেনার জন্য খুঁজতে শুরু করলাম, তবে আকর্ষণীয় কিছু পেলাম না। ওই দিন প্রচণ্ড গরম আর অতিরিক্ত লোক থাকার কারণে খুব বেশি খোঁজাখুঁজি না করে চলে আসলাম ওদের কাছে। এসে দেখলাম ওরা মোট তিন জোড়া পাখি বিক্রি করেছে। সময় স্বল্পতার জন্য কিছুক্ষণ পর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।